হাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Tech Teacher চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনার ইউটিউব চ্যানেলের ভিডিওগুলোতে subscribe button অ্যাড করবেন। অ্যাট ফার্স্ট আপনি আপনার ইউটিউবে যাবেন, দেন মাই চ্যানেলে ক্লিক করবেন। মাই চ্যানেলে ক্লিক করার পর আপনি ভিডিও ম্যানেজারে ক্লিক করবেন। দেন আপনি অনেকগুলো মেনু আসছে, এখান থেকে চ্যানেল মেনুতে ক্লিক করবেন। চ্যানেল মেনুতে ক্লিক করার পর আবার অনেকগুলো মেনু আসছে, এখান থেকে আপনি ব্র্যান্ডিং যে মেনুটা দেখা যাচ্ছে এই মেনুটাতে ক্লিক করবেন। দেন দেখেন এখানে একটা পেজ আসছে, এখানে আসছে add a watermark. Add a ওয়াটারমার্কে click করবেন। অ্যাড এ ওয়াটারমার্কে ক্লিক করার পর একটা পেজ আসছে যেখানে বলতেছে আপলোড এ ওয়াটারমার্ক। এখানে আমাদের কাছে একটা পিএনজি ফরম্যাটের ফাইল আছে, যেটা আমাদেরকে আপলোড দিতে বলতেছে। বাট আপনাদের কাছে যদি পিএনজি ফাইল না থাকে, পিএনজি ফাইলের কোনো পিক যদি না থাকে, সেক্ষেত্রে আপনারা গুগল ডট কমে গিয়ে গুগল ডট কম থেকে হেল্প নিতে পারেন। গুগল ডট কমে গিয়ে গুগল ডট কমের অ্যাড্রেস বারে সাবস্ক্রাইব নাও পিএনজি ফাইল লিখে সার্চ দিলে অনেকগুলো পিক আসবে। আমি দেখাচ্ছি, এখানে অনেকগুলো পিক আসছে। আমি এখান থেকে একটা পিক আমার পিসিতে সেভ করব। সেভ করার পর আমি এই বারটা কেটে দেব। দেন আমাদের কাছে ফাইল ছিল না, একটা ফাইল আমরা নিয়ে নিয়েছি। এখন আমি চুজ এ ফাইল এ ক্লিক করব। দেন আমি ফাইলটা চুজ করে দিব। দেখেন আমি ফাইলটা চুজ করে দিলাম। এখন ফাইলটা এখানে চুজ হয়ে গেছে, সেভে ক্লিক করব।
দেন দেখুন একটা পেজ আসছে, এখানে দেখাচ্ছে ডিসপ্লে টাইম, অর্থাৎ ভিডিওটিতে কতক্ষণ ফিকটা থাকবে। এখানে লেখা আছে দেখুন কাস্টম স্টার্ট টাইম, অর্থাৎ এই ভিডিওটার শুরুর দিকে এই subscribe button লোগোয়ের অপশানটা থাকবে। এখন স্টার্ট টাইম দেওয়া আছে দেখুন এখানে পাঁচ সেকেন্ড, আপনি ইচ্ছা করলে এটা দশ সেকেন্ড করে দিতে পারেন, সেক্ষেত্রে দশ সেকেন্ড আপনার ভিডিওটা পিকটা থাকবে। এখন আবার এখানে আরেকটা অপশান আছে এন্ড অফ ভিডিও, অর্থাৎ আপনি যদি চান এই অপশানটা আপনার ভিডিওটা শেষের দিকে থাকবে। এন্ড অফ ভিডিওতে ক্লিক করলাম, দেখেন শেষে ব্লু কালার একটা করা আছে, এই অংশটাতে শুধু এই লোগোটা থাকবে। আর যদি আপনি যদি এন্টায়ার ভিডিও সিলেক্ট করেন সেক্ষেত্রে আপনার পুরো ভিডিওটিতে এই subscribe button লোগোয়ের অপশানটা থাকবে। সো আমি আমার পুরো ভিডিওটিতে রাখবো, তাই subscribe button লোগো অপশানটা থাকবে পুরো ভিডিওটিতে, তাই আমি এন্টায়ার ভিডিওতে দিয়ে আপডেট দিলাম। Saved successfully. এখন যদি আমি আমার চ্যানেলের ভিডিওগুলোতে যাই, দেখুন ভিডিওগুলোতে subscribe button লেখা লোগোটা অ্যাড হয়ে গেছে। এখন যদি আমি সাবস্ক্রাইব নাওতে ক্লিক করি সেক্ষেত্রে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব হয়ে যাবে। সো গাইস, আজকে টিউটোরিয়ালটা এই পর্যন্ত। আশা করি টিউটোরিয়ালটা আপনাদের ভালো লাগবে। আর যদি ভিডিওটা আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।